হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধারানীর জয় হোক, জয় মা মনসা বিষহরি পদ্মাবতীর জয় হোক। আজকে কয়েকজন মা জননী আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে যে নর্মালে বাচ্চা হলে মা খুব কষ্ট হয়। তা আমি তাদেরকে বলেছি যে বাচ্চা কেন, কোনো কিছুতেই সর্বকাজেতেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কি কোনো কিছু সুখ পাওয়া যায়? তা বলছে মা একটু দেখো না, আর মা হবে যাতে কষ্ট না হয়, অতটা যাতে কষ্ট না হয়, সহজে যাতে নর্মালে বাচ্চা হয়ে যায়, তার জন্য আমার কাছে কিছু উপায় জানতে চেয়েছে। উপায়টি হলো শনিবার করে কলা বাগানে গিয়ে একদমে কলা গাছের শিকড় তুলে আনতে হবে। কিন্তু কলা গাছের শিকড় একদমে তো তোলা যায় না, অনেক মোটা থাকে। এবার আগের দিনকে গিয়ে আপনাদেরকে বেছে রেখে দেখে আসতে হবে, একটুখানি হলেও হবে, ঠিক আছে? পরের দিনকে গিয়ে কলা গাছের শিকড়টি তুলে নিয়ে এসে গঙ্গার জল দিয়ে ধুয়ে কালো সুতো দিয়ে একটি গিঁট দেবেন, একটি গিঁট, দুটো গিঁট না। গিঁটটি দিয়ে গর্ভবতী মহিলার কোমরে বেঁধে দেবেন, দেখবেন অতটা কষ্ট হবে না, সন্তান নর্মালে প্রসব হবে। আর যতটা কষ্ট পাওয়ার কথা ততটা কষ্ট হবে না। মা জননীরা ভয় পেও না, ঠিক আছে? এটা করো, তোমাদের জন্য ছাড়া এটা। গোবিন্দকে ডাকো। দুই ভাগ করার মতো হচ্ছে গিয়ে গোবিন্দ। মানুষের গর্ভে মানুষ, তাই না? এটা দুই ভাগ করবে স্বয়ং গোবিন্দ। তাকে ডাকো। যে তোমার গর্ভে আছে সেও হাত জোর করে গোবিন্দর কাছে কৃপা প্রার্থনা করছে, কখন তিনি পৃথিবীর আলো দেখবে।
কখন গোবিন্দ কৃপা করবে। তুমিও গোবিন্দকে ডাকবে তোমার সন্তান প্রসবটার জন্য, যাতে ভালোভাবে পৃথিবীতে আসে। স্বয়ং গোবিন্দ রাধারানী কৃপা করবে। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব, জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। বুঝলে মা জননীরা, এত ভয় পেতে নেই। মা বাবা তো আমরা এখনকার দিনে একটা নর্মালে বাচ্চা নিতে গেলে মা জননীরা ভয় পায়, স্বাভাবিক। হ্যাঁ, আগেকার দিনে দেখো তো 18টা, 10টা, 12টা, মানে ভাবনার বাইরে তারা কিভাবে প্রসব দিচ্ছে আগেকার দিনে। সে আমাদের ঠাকুমা, জেঠু, দাদা, সেই আমলে। তাহলে সাহস আনতে হবে তো, এতটা ভেঙে পড়লে হবে না, মা হবে তো। যখন সন্তান ঠিক প্রসব নেবে, যখন তার মুখ দেখবে না, সব ব্যথা ভুলে যাবে। আশীর্বাদ রইল।